রাষ্ট্রদ্রোহিতা মামলায় খালাস পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার ২১শে আগস্ট বিকেলে নোয়াখালীর অতিরিক্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ নোমান মহিউদ্দিন এ রায় দেন। তারেক রহমানের আইনজীবী অ্যাডভোকেট রবিউল হাসান পলাশ বিষয়টি নিশ্চিত করেছেন। নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ওমর ফারুক ২০১৫ সালের ২৮শে ফেব্রুয়ারি মামলাটি দায়ের করেন। রাষ্ট্রপক্ষে মামলাটি পরিচালনা করেন অতিরিক্ত জেলা জজ আদালতের পিপি দেবব্রত চক্রবর্তী। আদালত সূত্রে জানা যায়, গত ২০১৪ সালের ১৫ ও ১৭ই ডিসেম্বর বিএনপির সাবেক senior vice chairman Tarique Rahman Bangabandhu Sheikh Mujibur রহমানকে রাজাকার বলে সরকারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের উস্কানিমূলক মন্তব্য করেন। পরে যা বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ হয়। এ ঘটনায় তারেক রহমানকে আসামি করে গত ২০১৫ সালের ২৮শে ফেব্রুয়ারি সুবর্ণচর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ওমর ফারুক বাদী হয়ে চরজব্বর থানায় একটি রাষ্ট্রদ্রোহ মামলা দায়ের করেন, যার নম্বর ৬২৯/২০। পরে এই মামলায় তারেক রহমানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আদালত।